নমস্কার বন্ধুরা, সোনার সংসারের পরিবারের পক্ষ থেকে চলে এসেছি। আজকে আমাদের বাড়িতে এখন সন্ধি পুজো শুরু হচ্ছে। ঠাকুরমশাই চলে এসেছে। এখানে একশো আটটা পদ্ম ফুল ফোটানো হয়েছে, আর এখানে পদ্ম ফুল মাকে অর্পণ করা হচ্ছে, দেখতেই পাচ্ছ। সন্ধি পুজোর সব তোড়জোড় চলছে এখানে। আর আজকের ভিডিওটা আমি অষ্টমী নবমী দুটো মিলিয়ে মিশিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ এখানে আমরা প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি, একশো আটটা প্রদীপ দেখতেই পাচ্ছ। আমি আর বৌদি মিলে এখানে প্রদীপ জ্বালাচ্ছি। আর ঠাকুরমশাই এখানে সন্ধি পুজো করতে বসে গেছেন। ঈশ্বর সবার মঙ্গল করুক, ভালো করুক, আর দুষ্টের দমন যেন করে ভগবান, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা। সকলের মঙ্গল করুক। তো এখানে প্রদীপ তো জ্বালিয়ে নিচ্ছি, তোমরা সবাই দেখতেই পাচ্ছ। ভিডিওটা একবার ছোট বড় হয়তো লম্বা করে যেতে পারে, কারণ পুজোর সময় সেরকমভাবে ঠিক মতন ভিডিও দিতে পারছি না। যতটুকু পাচ্ছি তোমাদের সঙ্গে আপডেট যে যতটুকুভাবে পাচ্ছি সেইভাবেই তোমাদের কাছে দিয়ে দিচ্ছি। তো দেখো আমাদের এখানে একশো আটটা প্রদীপ জ্বালানো একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমরা সবাই এখানে বসে রয়েছি, এত ভালো লাগছে। আর বাড়িতে নিজের বাড়ির পুজো বলে কথা, অবশ্যই ভালো লাগবে। মা এসেছেন আমাদের কাছে, ভালো তো লাগতেই হবে। তো যতটা পারলাম তোমাদের সঙ্গে বন্ধুরা শেয়ার করে দিলাম। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত সোনার সংসার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই সোনার সংসার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটি অন করে দিও। তো দেখতেই পারলে এবার মা চলে এসেছিলো অষ্টমীর দিন রাত্রে। আমার তো আরও মনটা ভালো হয়ে উঠেছে। ও বাবা, চলে এসেছে অষ্টমীর রাত্রে, আরও বেশি ভালো লাগছে। এরপরে বন্ধুরা পুজো টুজো শেষ হয়ে গেল, তো এখানে বসে রয়েছি। দেখতে দেখতে আজকে অষ্টমী হয়ে গেল সত্যি। আর এত ভালো লাগছিল কি বলবো, এক বছর পর মা আসেন। তো চলো এবার টাটা করলাম আজকে। আর এরপরে দেখো শুরু হয়ে গেছে নবমী পুজো সকালে। আমাদের এখানে নবমীর দিন মাকে খিচুড়ি আর লাবড়া, আর এখানে তো ভুজি, ফল, মিষ্টি সব ঠাকুরকে দেওয়া হয়েছে। তো যতটা পারলাম শেয়ার করলাম। এই যে আমরা সব এখন অঞ্জলি দিতে বসবো, এটা নবমীর দিন সকালে। যতটুকু পারলাম শর্টভাবেই করলাম, কারণ বাড়িতে পুজো হলে সবাই ব্যস্ত থাকে। তো আজকের আমার এটাই হচ্ছে নবমীর সাজ। আর এরপরে তো নবমীতে যেহেতু আমাদের এখানে যজ্ঞ হয় বাড়িতে, সেই জন্য ঠাকুরমশাই যজ্ঞের সব প্রস্তুতি নিচ্ছে। এই যে যজ্ঞ শুরু হয়ে গেছে। যজ্ঞ দেখাও খুব ভালো বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো। আর সবাই খুব পুজোতে আনন্দ করো, মজা করো, একদম চুটিয়ে পরিবারের সঙ্গে ঘোরো ফেরো, মজা করে কাটাও সবাই। আমাদের এক বাড়িতে মহানবমীর মহাযজ্ঞ চলছে, তোমরা দেখো। আশা করি সকলের খুব ভালো লাগবে। এখন তো পুজোর সময় বন্ধুরা সেরকম ভালোভাবে প্রপার ভিডিও এখন দিতে পারছি না, তোমরা কিন্তু কেউ কিছু মনে করো না। তারপরে দেখো এই যে আমাদের এখন সন্ধে আরতি হচ্ছে, সকালের যে নব নবমীর আরতিটা, আর নবমীর দিন আমাদের এখানে মাছ দান দিতে হয় ঠাকুরমশাইকে। তো সেই মাছে হলুদ, সেই মাছে হলুদ তেল মাখিয়ে সিঁদুর মাখিয়ে ঠাকুরমশাইকে মাছটা আমরা দিলাম দানে। তো দেখতেই পাচ্ছ। আর এই যে আজকে নবমীর দিন, এরপরে ঠাকুরকে মাছ দান দিয়ে তারপরে আমাদের ঘরে আমিষ ঢোকে। তো দেখো এই যে মাছটা ঠাকুর ঠাকুরমশাইকে দিয়ে দিলাম আমরা। তো চলো আজকের মতন নবমী পুজো এখানেই সমাপ্ত হলো। আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগলো। এই যে যজ্ঞ হয়ে গেছে, সবাইকে যজ্ঞের ফোঁটা দিয়ে দিয়েছে ঠাকুরমশাই। আর এরপরে একটু তোমাদের সঙ্গে রাত্রিবেলায় আমাদের বাড়ি দেখো এভাবে দুর্গাপুজোতে সেজে ওঠে। তোমাদের সঙ্গে যতটুকু পারলাম শেয়ার করে দিলাম। আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। আর সবাই চুটিয়ে আনন্দ করো। আর এই যে আমাদের ঘরের সামনে সাজানো হয়েছে দ্বারঘট, কলাপাতা, কলা গাছ এই দিয়ে। চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।